পড়ে যাবো তো।
তোর মা এখন সন্দেহ করছে আমি কার সাথে কথা বলছি।
আমার দাদা নিউ গার্লফ্রেন্ড খুঁজে দিয়েছি।
আরে দাঁড়া,
রাগাচ্ছিস কেন?
আরে দাঁড়াও, কি বলছে শুন, শুনতে দাও।
একটু তোমাদের ঝগড়াটা একটু হোক।
করছিস না?
তো কি আমার দেওর আমাকে জিজ্ঞেস করতে এসছে যে তুমি কি ফ্লেভারের ফালুদা খাবে? আমি বললাম আমি চকলেট ফ্লেভারের খাবো। দেখো বন্ধুরা, এটা বলে ফালুদা, এর মধ্যে চিরা সিড আরও কি কি দিয়ে করেছে জানি না, অনেক কিছু। দেখো আমার দেওর আমাকে খাওয়ালো, এটাই ফালুদা এর নাম।
বলছিস?
দাঁড়া ফ্ল্যাশটা জ্বালাই। কি ফিশ বলে এটা? Jelly fish. এগুলো হাত দিলে কি হয় হাতে? হ্যালো ভাই, সবাই কেমন আছো জানিও, আশা করি অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি তোমাদের এত ভালোবাসা পেয়ে। তো welcome back to my channel Gouri queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো আমরা দেখো এখন রেস্টুরেন্টে চলে এসেছি খেতে, আর রেস্টুরেন্টে আজকে আমি সবাইকে খাওয়াচ্ছি। তো কেন কি ওই যে ক্রিসের বোনের বার্থডে ছিল, তো আমি বলেছিলাম খাওয়াবো, তার জন্য আমি চলে এসেছি সবাইকে নিয়ে। আর এখানে কি কি খাবো এবার সবাই আর কি দেখছে যে কে কোনটা খাবে, তো সবারই পছন্দ শেষই হচ্ছে না। আর আমি সেই ফাঁকে তোমাদেরকে দেখাচ্ছি আমি আজকে কি পরেছি। আজকে আমি পরেছি এই দেখো, এটা কি যেন নামটা বলে ভুলে গেলাম, পরে মনে পড়লে তোমাদের বলে দেবো, ঠিক আছে? আর তোমরা যদি কেউ জানো ড্রেসটার নাম কি একটু বলে দিও আমাকে। তো আমি এটা দীঘাতেই কিনেছি, কিনে আর কি পরেছি, বুঝেছো বন্ধুরা? তো সত্যি খুব সুন্দর লাগছে, দেখো লুকটা আমার খুব ভালো লাগছে। আমি এর আগে দেখেছি অনেকবার, তো অনেক জায়গায় আমি কিনিই নি। তো আমি একটু তোমাদেরকে একটু কিসি করে দিলাম। আর এই যে ও তো ফোন নিয়ে ব্যস্ত, আমাকে বলছিলাম সবসময় তো ফোন নিয়ে ব্যস্ত। এই দেখো এই খাবারের নামটা কি ছিল ভুলে গেছি, কারণ এই ভিডিওটা অনেক কদিন আগেকার শ্যুট করা, আমি আজকে এডিট করছি। এরকম অনেক কটা ভিডিও আছে, আস্তে আস্তে আমি তোমাদের পোস্ট করব। তো এটা চিকেনের একটা কিছু কষা টাইপের আইটেম ছিল, ঠিক আছে? চিকেন তান্দুরি দিয়ে আর কোনো গ্রেভি দিয়ে সস টস দিয়ে আর কি ওটাকে কিছু একটা করে দিয়েছিল, খুব সুন্দর লাগছিলো। নামটা ভুলে গেছি আমি, খাওয়ার কথা খাচ্ছি আমি, বুঝেছো? অত নামটা মনে রাখতে পারি না। এই যে আর আমার পাতটা দেখবে, এই যে আমি খেয়েছি দেখো, তাকে চটকিয়ে ফটকিয়ে এদিক ওদিক করে সেটা দেখাচ্ছিলাম যে সবাই কত ভালো করে খেয়েছো আর আমি কীভাবে খেয়েছি। তারপরে দেখো একটা স্যালাড দিয়েছিলো, তো এটা দেখো গাজরটা কি দারুণ কেটেছে, খুব সুন্দর লাগছিলো। এটা আম পান্না, আম পান্না নিয়েছিলাম আমাদের সবার জন্য একটা করে আম পান্না খেয়েছি। তারপরে খেয়েছি ওটা খাবার পরে মিক্স ফ্রাইড রাইস আর নিয়েছিলাম চিকেনের কি যেন নামটা ছিল ভুলে গেছি, ওটাও ভুলে গেছি চিকেন কি ছিল ওটা।
নামটা অনেকটাই কঠিন বন্ধুরা, মনে করতে পারছি না চিকেনের কি ছিল। ওই যে আমার দেওর জানে, দেওর মানে কৃষ আমার দেওর না, কৃষ হলো আমার বেস্ট ফ্রেন্ড, আর ওই যে ওই দাদা ওর ভাই আছে, ও জানে। তো এই যে আমি স্যালাডটাকে সুন্দর করে, এখানেও একটা স্যালাড দিয়েছিল, এটা খুব সুন্দর করে, এটা আমি খুব সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে দেখালাম। আর এখানে আমরা এসে যে ক্রিসের ভাই, ক্রিসের বোন, ওর মাসি, ওর নিজের বোন, আমি, আমার মেয়ে আর ক্রিসের মা বাবা আসে আসেনি একটু কোনো প্রবলেমের জন্য, ওরা রুমের মধ্যে ছিল, শরীরটা খারাপ ছিল তো তার জন্য। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, এখান থেকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে যাবো সমুদ্রর ধারে, গিয়ে ওখানে বসবো। কি আনন্দ, ওখানে বসলে আমার না খুব ভালো লাগে।
করছিস না?
হ্যাঁ, ওটাই বেটার হবে। তো কি আমার দেওর আমাকে জিজ্ঞেস করতে এসছে যে তুমি কি ফ্লেভারের ফালুদা খাবে, আমি বললাম আমি চকলেট ফ্লেভারের খাবো। এর মুখটা দেখো, তা ওর ভাই তো ও বুঝবে, আমাকে কেন বলছে বলো তো। দেখো তো আমরা এখন ফালুদা খাবো, বুঝেছো বন্ধুরা? ফালুদাটা কি তোমাদের দেখাচ্ছি, নিয়ে আসুক আমার দেওর খাওয়াচ্ছে আমাকে। আজকে আমি আমার দেওরের সাথে এত চান করা করেছি সমুদ্রতে, কি বলবো, কিন্তু ভিডিও শ্যুট করতে পারিনি। ক্যামেরা থাকতে ভিডিও শ্যুট করোনি তুমি, কেন করোনি? হুম, বদমাইশি এর জানো না। যত কি করে বানায় একটু দেখাও। তা ছাড়ো না, ছাড়ো তো। এ দেখো বন্ধুরা, এটা বলে ফালুদা, এর মধ্যে চিরাসিট আরো কি কি দিয়ে করেছে জানি না, অনেক কিছু। এ দেখো আমার দেওর আমাকে খাওয়ালো, এটাই ফালুদা এর নাম।
বলছিস
এই কেমন লাগছে?
শান্তি জল খাচ্ছে আমার মা।
দারুণ খেতে বন্ধুরা। আর একটু
না খা।
ওর মা এখন সন্দেহ করছে আমি কার সাথে কথা বলছি।
আমার দাদার নিউ গার্লফ্রেন্ড খুঁজে দিয়েছি।
বলো
এইটাই আমার কিন্তু রাগ লাগে।
বলো।
আরে দাঁড়াও, ওর একটা বান্ধবীর সাথে কথা বলছি। এই মাকে রাগাচ্ছিস কেন?
আরে দাঁড়া, আরে দাঁড়াও, কি বলছে শুন শুনতে দাও।
এটা তোমাদের ঝগড়াটা একটু হোক।
নে ভাই কথা বল। আমার আজকে বৃষ্টি চোদন হয়ে গেছে।
হ্যালো,
হ্যাঁ করেছো। তো দেখো আমরা এখন চলে এসেছি সমুদ্রের পাড়ে, দেখো। আর আমার এই ড্রেসটার পুরো লুকটা তোমাদের দেখাবো আমি। ওই একটু ক্যামেরা ধরো, আমার পুরো লুকটা একটু দেখাও। এই দেখো কেমন লাগছে ড্রেসটা একটু কমেন্টে জানিও। আমি জানো এটা শুধুই পরতাম, কিন্তু এ পরতে দেয়নি, লেগিংস দিয়ে পরতে হয়েছে তার জন্য। আহ পরে যাবো তো। তো চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে। বন্ধ করো।
এই দেখো একটা
এটা কি বলে, এটা কি কি ফিশ বলে এটা? Jelly fish. এগুলো হাত দিলে কি হয়? হাতে হাত দিও না, মিশে হাত দিস না, হাতে ব্রাশ বেরোয়। তো গাই দেখো এটা সে জেলি ফিশ না কি বলে ওইটা, জলে ছুড়ে দে। আর এটা কচ্ছপ ছিল কিন্তু মরে গেছে, কুকুর এটাকে কি করে খাচ্ছিল। ছেড়ে দে, চলে যাবে, জামাটা ভিজবে, চলে আয়। আর এই মেয়েটার মজা দেখো, এদিকে আসবি তো। হ্যাঁ পর হুড়মুড়িয়ে।
কিছু না। আরে আমার চাই না একটা নিয়ে আস।
না ওটা হাতে বলছি না, ওটা ইয়ে বানাই
ওটা তুলে দিয়ে আসি চল।
না, ওটা মরে গেছে।
আরে কুকুরটা সব ভিতরে সব খেয়ে নিয়েছে।
কি করে মরে গেছে তো। দাঁড়া ফ্ল্যাশটা জ্বালাই।
ওইটা।